আমরা আশা করি বিএনপি ক্ষমতায় আসলে আপনাদের যত সমস্যা আছে, যত সমস্যা আছে, আমাদের তো আর এখন করার মতো অবস্থান নেই। সকল সমস্যা আমরা সভাপতিকে নিয়ে, নেতৃবৃন্দকে নিয়ে, যা যা আছে সব উন্নয়নের জন্য, আপনাদের সুবিধার জন্য, চলাচলের জন্য, সুখ সুবিধার জন্য সব কিছু আমরা করার চেষ্টা করব, ইনশাআল্লাহ করব। আমরা আপনাদেরকে বলে যাচ্ছি, আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে থাকব। তবে দুইটা কথা বলি, আসলে বিগত 17 বছর যে সরকার আসলে যে স্টিম রোলার বাংলাদেশের মানুষের উপর চালিয়েছে, সেই হিসাবে আপনাদের উপরে চালিয়েছে, আমাদের উপরে চালিয়েছে। আপনারা আসলে আমরা দূর থেকে খোঁজখবর নিয়েছি, আসলে নীরবে কেঁদেছি, নিজেরা নিজেদের জীবন ইয়ে করতে পারি, সেফটি দিতে পারি না, আপনাদের সেফটি আমরা দিব কিভাবে? এরপর আমরা চেষ্টা করছি আপনাদের খোঁজখবর নেওয়ার, সান্ত্বনা দেওয়ার, যতটুকু পেরেছি ততটুকু দিয়েছি। আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের সামনে যেহেতু নির্বাচন আসতেছে, আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আপনাদের যত ধরনের সমস্যা আছে, সব সমস্যা আমরা ইনশাল্লাহ দেখব। আপনাদেরকে একটাই বলছি, আসলে আপনাদেরকে আমরা সংখ্যালঘু হিসেবে দেখি না, আপনাদেরকে আমরা ভাই হিসেবে দেখি। যখনই আপনাদের সমস্যা হবে, আমাদের কাছে দৌড়ে আসবেন বা আমাদেরকে মেসেজ দিবেন, সাথে সাথে আপনাদের পাশে আমরা থাকবো। যে কোনো অর্থনৈতিক বলেন, যত ধরনের সহযোগিতা বলেন, সবই ইনশাল্লাহ। শুধু মুখে বলতেছি না, বাস্তবে দেখবেন আসলে আপনাদের পাশে আছে কিনা। আসলে আমরা শোষণের রাজনীতি করি না, রক্ত শোষার রাজনীতি করি না। আমরা চিন্তা করি একটা মানুষ কিভাবে সে তার মৌলিক অধিকার ঠিক আছে চলতে পারবে, তার যে চলার জন্য বাংলাদেশ সরকার যে মৌলিক কিছু অধিকার দিয়েছে, তার অধিকার যাতে লঙ্ঘিত না হয় আপনার দ্বারা, আমার দ্বারা, যেহেতু আগে সরকার করছে, আশা করি আমাদের বিএনপি যারা আছে তারা যদি এই নেতৃত্বে থাকে, ইনশাল্লাহ ভবিষ্যতে আপনারা অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। এই কথা আপনাদেরকে বলে যাচ্ছি, ইনশাল্লাহ অবশ্যই ভালো থাকবেন। যদি ভালো না থাকেন তখন বলবেন যে আপনারা কি বলছিলেন আর এখন কি বলেন। আর বিশেষ করে আসলে এই কামেরবালি যারা আছে, ছোট বড় সবার সাথে আমার ব্যক্তিগতভাবে এত বেশি সম্পর্ক যেটা বলার মতো না। আমরা মুসলমানদের সাথে যেমন সম্পর্ক, আপনাদের সাথে তার চেয়ে বেশি সম্পর্ক আমার মনে হয় আর কি। ইনশাল্লাহ কেউ পাশে থাক না থাক, ইনশাল্লাহ আমাকে আপনারা পাবেন। আমি ব্যক্তিগতভাবে আপনাদের পাশে সব সময় থাকবো, অতীতেও ছিলাম, ভবিষ্যতে যতদিন বেঁচে থাকবো ততদিন আপনাদের পাশে থাকবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।